নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়তে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকর রাশির ভিডিও এবং মকরের জাতক বা জাতিকা আপনি যখন মকর রাশির মানুষ, যখন আপনি কোন পাঁচটা দিক থেকে জীবনে আপনি উপকৃত হন, কোন পাঁচটা জায়গা বা বন্ধু থেকে আপনি উপকৃত হন, উপকার পান, সেই আলোচনা, সেই পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। দেখুন, এই ভিডিওটা এইভাবেই বানানো হয় যে আমি আপনাদের সঙ্গে কথা বলি বা আপনারা জানান, ফোন করেন, মেসেজ করেন, চেম্বারে আসেন, তো সেইগুলো থেকেই জিনিসগুলো তুলে ধরে, মানে কালেক্ট করে আপনাদের কাছে তুলে ধরা। দেখুন, আমি একটা ভিডিও বানিয়েছিলাম মকরের বন্ধু কারা, অ্যাকচুয়ালি বন্ধু, কিন্তু এখানে আমি বলবো যে আমার যখন প্রয়োজন, নিডস বা দরকার, তখন আমি কাদের থেকে, কোন জায়গা থেকে, কোন দিক থেকে উপকার পাই, কিভাবে উপকার পাই। শুরু করছি বন্ধুরা। তাহলে আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, কোন পাঁচটা দিক থেকে আপনি উপকৃত হন, উপকার পেয়ে থাকেন বা পেতে পারেন জীবনে চলার পথে, শুরু করা যাক। দেখুন, মকর রাশির মানুষজনদের ক্ষেত্রে প্রথম যে কথাটা না বললেই নয়, যে খুব বেশি যে উপকার তারা জীবনে চলার পথে এবং অ্যাকচুয়ালি প্রয়োজনে পান তা কিন্তু নয়। মানে প্রয়োজন হচ্ছে কেউ আমাকে এসে না, এটা হয় না, বরং মকর উপকার করতে থাকেন, মকরের মানুষ বা জাতক জাতিকারা উপকার করতে থাকেন মানুষের, কিন্তু সেটাও আলাদা কথা। বাট বন্ধুরা, তাও পাঁচটা দিককে ভাগ করেছি। প্রথম জন হচ্ছেন যে কোনো প্রতিবেশী, ভালো কোনো প্রতিবেশী, পাড়ার লোক, ভালো কোনো, এবং এই প্রতিবেশী অফিস কালিগও হতে পারেন, যে একসাথে বহুদিন আমরা একসঙ্গে কাজ করছি, এই রকম কোনো প্রতিবেশী, এদের থেকে দরকার অদরকারে, বিপদে আপদে, প্রয়োজনে, কিন্তু এটা প্রপার খুব ভালো বন্ধু তা বলবো না, কিন্তু এদেরকে আমরা পাশে পাই। আমি যখন মকরের মানুষ, কোনো প্রতিবেশী থেকে কোনো, এবার দেখুন এখনকার দিন কেমন হয়েছে, আগেকার যুগ একটু অন্যরকম ছিল। আমি এখনও যখন কলকাতার দিকে কিছু পাড়ায় ঢুকি, যাদবপুরের দিকে কিছু পাড়া রয়েছে, এরকম ব্যাপার রয়েছে, বা বেহালার দিকে কিছু পাড়া রয়েছে, যেটা ধরুন চিনার পার্ক বলুন বা রুবির দিক বলুন, এগুলোতে সেগুলো উঠে নেই, কিন্তু ফ্ল্যাট সব। কিন্তু এটা কথা যে এই ধরনের কিছু প্রতিবেশী তারা কিন্তু পাশে এসে দাঁড়ান এবং বিপদ আপদে মকরকে সাহায্য করেন বা হেল্প করেন। এবং সেটা অফিস কালিগও হতে পারেন, যারা অফিসের কালিগ বা সিনিয়র বা কিছু ক্ষেত্রে ওই ম্যানেজমেন্টের কিছু মানুষজন, তারা কিন্তু মকরের অ্যাকচুয়ালি পাশে থাকেন যে ভাই এটা প্রয়োজন, এটা প্রয়োজন পড়েছে, আটকে গেছি, হয়ে যেতে পারে। 2 নম্বর জন হচ্ছে যে কোনো বাচ্চা, বাচ্চা মানে 2 বছরের বাচ্চা বলছি না, বয়সে জুনিয়র, এবং এই ধরনের কোনো মানুষ, বাচ্চা ছেলে বা মেয়ে বোধ হতেই পারেন, এখানে জেন্ডারটা ম্যাটার করছে না, যে হয়তো মূলত তাদের এজ হচ্ছে 22, 24, 26, এই বয়সী মানুষ একবার না একবার মকরের জীবনের বড় প্রয়োজনে কাজে লেগে যায়। বড় প্রয়োজন, যখন খুব বড় দরকার, খুব বড় নিডস, কোনো বাচ্চা, সেটা পাড়ারও হতে পারে, অফিসও হতে পারে, এবং সত্যিকারের অ্যাকচুয়াল নিডসে, এবং ভবিষ্যতে মকর সেই নিডস মানে সেই ছেলেটা বা মেয়েটাকে মিস করে। বহুজন এটা বলেছেন, এটা বহুজন বলেছেন যে তাকে আর পাইনি বা দেখতেই পাইনি, বা কোথা থেকে এসেছিল, হয়তো ঈশ্বরের কোনো আশীর্বাদ, এরকম ব্যাপার। কিন্তু এই ধরনের যখন কোনো বিপদ প্রয়োজন, খুব বড় বিপদ, কোনো বাচ্চা 20, 22, 24, 25, 28, আমরা হয়তো সেই ছেলেটি বা সেই মেয়েটিকে ধরার মধ্যে রাখিনি, ধর্তব্যের মধ্যে যেটাকে বলা হয় যে ধরিনি, এই যে ব্যাপারটা। কিন্তু এই বাচ্চাটি, এই বাচ্চা ছেলে বা মেয়েটি মকরকে অ্যাকচুয়ালি বিপদের দিনে পাশে দাঁড়ান, এটা কিন্তু ঘটনা। 3 নম্বর জন হচ্ছেন কোনো খুব বয়স্ক কোনো সিনিয়র, এক্ষেত্রে তিনি ফাইন্যান্সিয়ালি আমাকে সাপোর্ট করতে পারেন, এবং মেন্টালি সাপোর্ট, সেটা পাড়াও হতে পারেন, বিশেষত পাড়া বা আত্মীয় স্বজন খুব, এবং এই ধরনের কোনো মানুষ থাকেন যে আত্মীয়দের মধ্যে অমুক জেঠু হয় না, দুঃসম্পর্কের অমুক জেঠু, তার সাথে তাকে আমার খুব ভালো লাগে বা এটা, এবং তিনি অ্যাকচুয়ালি গুড অ্যাডভাইজার, যে যখনই প্রয়োজন পড়ে জেঠু এটা বুঝতে পারছি না বা জেঠিমা এটা বুঝতে পারছি না, সেটা পাড়ারও হতে পারেন বা আত্মীয় স্বজন একটু দুঃসম্পর্কের। এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো মকরের কাজে লাগে। এরা তো বন্ধু নয় অ্যাকচুয়ালি, এরা বন্ধু নয়, কিন্তু এটা কাজে লেগে যায়, প্রয়োজনে লেগে যায়। অ্যাডভাইজার, যে যখন সম্মান দিই আমরা তাকে, যে সম্মানের চোখে দেখি, আপনি যেখানেই থাকুন, যে সম্প্রদায়ই থাকুন বা যেখান থেকেই যে স্ট্যাটাসেই আপনি থাকুন, তো এটা কোনো পাড়াও হতে পারেন, কোনো জেঠু জেঠিমা কাকু কাকিমা, এই ধরনের যে সম্পর্কগুলো, এইটা কিন্তু কাজে লাগে মকরের ক্ষেত্রে। এবং এখান থেকে ফাইন্যান্সিয়াল হেল্প পাওয়া যায়, যে তোর টাকার দরকার, ঠিক আছে এনে নিয়ে যা, তুই পরে শোধ করে দিবি, বা কী হয়েছে তুই বুঝতে পারছিস না, কিছু প্রবলেম রয়েছে, এটা এইভাবে কর, হ্যাঁ, বা তুই লিগালে জড়িয়েছিস, আমি বলে দিচ্ছি অমুক জায়গায় অমুক উকিল আমার জানা আছে। এই যে ব্যাপারগুলো, এই জায়গাটা কিন্তু মকরের ক্ষেত্রে খুব কাজে লাগে এবং এটা অ্যাকচুয়ালি প্রয়োজন হয়। 4 নম্বর জায়গা হচ্ছে, মানে এটা 3 নম্বর ছিল, তাহলে তিনটে জিনিস দেখুন, তিনটে যে জায়গা বললাম বা বললাম, এক হচ্ছে ওই পাড়া, দুই হচ্ছে যখন আমার সত্যি বিপদ বা প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে কোনো অল্প বয়সী কোনো ছেলে বা মেয়ে মানুষ হঠাৎ করে এসে পাশে দাঁড়ানো। তিন নম্বর জায়গা হচ্ছে কোনো সিনিয়র, অনেকটা সিনিয়র, এবং যার সঙ্গে একটা রেসপেক্ট বা সম্মানের সম্পর্ক, সম্মান বা সম্মানের সম্পর্ক। চার নম্বর জায়গা হচ্ছে মেন্টাল নিডস, মানসিক যে প্রয়োজন, এটা কোনো বন্ধু থেকে আসে, একজন বা দুজনই হয়, এবং এটা মূলত বিপরীত লিঙ্গ থেকে আসে। বিপরীত লিঙ্গ, আমি এখানে কোনো খারাপ সম্পর্কের কথা বলছি না, কোনো প্রেম হয়ে গেল বা এটা বলছি না, অনেক কিন্তু কিছু খুব ভালো ক্লোজ, মানে সেই সব কথা শেয়ার করা যায়, সব কিছু আলোচনা করা যায়, এই রকম গোছের কিছু সম্পর্ক খুব ক্লোজ কিছু ক্ষেত্রে তারা ভীষণ লাকি হন অবশ্যই, যে এই ধরনের কোনো বন্ধু যার সাথে আপনি একদম মন খুলে কথা বলা, একদম হালকা হয়ে যাওয়া। তবে এই ধরনের কোনো বন্ধুত্ব থাকে, হ্যাঁ, যে সব কিছু শেয়ার করতে পারি, মন খুলে কথা বলতে পারি, বা এটা কিন্তু আছে মকরের জীবনে। এবং এই বন্ধুত্ব কিছুদিনের স্থায়িত্বই হয়, কিন্তু এগুলো দেখা যায় বহু ক্ষেত্রে কেটে গেছে, হয়তো কেঁচিয়ে গেছে কোনোভাবে। আর যাদের রাখতে পেরেছেন তাদের তো খুব ভালো, কিন্তু এগুলো বেশি দিন স্থায়িত্ব থাকে না, 2-4 বছর 5 বছর, তারপরে কোনো না কোনোভাবে অসুবিধা তৈরি হয়ে যায় হয়তো। বাট ওই সময়টা ভালো সময়, তার সাথে কাটানো মুহূর্ত ভালো মুহূর্ত, এবং মেন্টালি আপনি অনেকটা পিসে থাকেন, শান্তিতে থাকেন বা ভালো থাকেন, এটা বলতে পারি। তো এই ধরনের বিপরীত লিঙ্গ কিছু জনের ক্ষেত্রে সমলিঙ্গ হতে পারে, যে কোনো পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা মূলত বিপরীত লিঙ্গ থেকেই তৈরি হয় বা তৈরি হতে পারে। তো যাই হোক, এই ধরনের কোনো বন্ধু বিপরীত লিঙ্গ, সমবয়সী বা 1-2 বছরের এদিক ওদিক, এটা কিন্তু মকরের জন্য ভীষণ ভালো ফল দেয়। মকরের ক্ষেত্রে দৈব কিছু ক্ষেত্রে সাপোর্ট করে, আধ্যাত্মিকতা কিছু ক্ষেত্রে সাপোর্ট করে, এটা করে, কিছু ক্ষেত্রে প্রকৃতিও তাদেরকে সাপোর্ট করে, যে প্রকৃতি থেকে অনেক নিডস তাদের ফুলফিল হয়, বা দৈব অনেক কিছুতে তাদের ফুলফিলমেন্ট দেয়, বা এটা হতে পারে, হয়ও, বা এটা কথা, কিন্তু আমি সেগুলোকে এর মধ্যে অ্যাড করছি না বা ইনক্লুড করছি না। এগুলো কিছু কিছু সাপোর্ট আসতে পারে, বিশাল কিছু নয়, বা পার্টিকুলার কিছু জিনিসপত্র, মানে ধরুন আমি গান ভালোবাসি, সেগুলো মেন্টাল নিডস ফুলফিল হতে পারে বা হয়। লাস্ট পয়েন্ট যেটা বলবো, লাস্ট পয়েন্ট বন্ধুরা, মকর রাশির দেখা যায় যে চলার পথে বারবার বাধা বিপত্তি তারা যখনই পাচ্ছেন, কোনো সিনিয়র সেই সিনিয়রটা কিন্তু খুব বয়স্ক কেউ নন। ধরুন আমার যখন বয়স হচ্ছে 25 বছর, তো সেই সিনিয়রটার বয়স হবে 30, 32, 33 বছর বা 35, ম্যাক্স টু ম্যাক্স 5 থেকে 10 বছরের বয়সের একটা গ্যাপ বা ফারাক থাকে। কিন্তু এই সিনিয়রটা যদি, এটা কিন্তু বেশি জনের ক্ষেত্রে হয় না, 100 জনের মধ্যে 30 জন এই সিনিয়র, সেটা এখানেও জেন্ডার ম্যাটার করছে না, কিন্তু সব ক্ষেত্রে তিনি আপনাকে প্রোটেক্ট করছেন, ছোট ভাই বা বোনের মতো করে সেভ করতে থাকছেন। এই জায়গাটা মকর রাশির ক্ষেত্রে ভীষণ পোক্ত। আমি বলবো দেখুন, বিপদে, আমি আবার রিপিট করছি, বিপদে কিন্তু খুব বেশি জনকে মকর পাশে পান না, পাচ্ছেন না। কিন্তু এই 5টা দিক থেকে কোনো সিনিয়র, 5 নম্বর পয়েন্ট যেটা বলছিলাম, যে কোনো সিনিয়র মানুষ বা সিনিয়র জন, একটু সিনিয়র পোস্টে একটু সিনিয়র, মানে আপনি হয়তো 1 নম্বর লেভেলে আছেন, সে হয়তো 2 নম্বরে আছে, সে 10-এ নেই, 10 হচ্ছে মালিক, সেই লেভেল নেই। কিন্তু এই সিনিয়রটা যার করার ক্ষমতা বিশেষ কিছু নেই, কিন্তু সে অনেক কিছু আপনাকে প্রোটেক্ট করছে, যে ওটাই ওই মুহূর্তে অনেক, এই ব্যাপারটা বারবার আসতে থাকে, এই বাধাগুলো তিনি নিজের ঘাড়ে নিতে থাকেন বা প্রোটেকশান দিয়ে দিলেন, কোনোভাবে গার্ড করে দিলেন, এই জায়গাটা মকরের ক্ষেত্রে পাওয়া যায়। তো বন্ধুরা আবার রিপিট করছি যে দেখুন, বন্ধুত্ব বা এই ধরনের হেল্পগুলো তো সবসময় সবাই পান না, ভালো করার লোকের অভাব হয়। তো হয়তো দেখা যাবে একজন বা দুজনই মিলল বা তিনজনও মিলতে পারে, পাঁচটা মিলবে না, আশা করছি, মানে জানি মিলবে না। তো এই পয়েন্ট 5টাকে একটু মাথায় রাখুন, এই ধরনের মানুষগুলোকে ধরে রাখুন চলার পথে, জীবনে এগোনোর পথে, কারণ এরা আপনার থেকে খুব বেশি যে কিছু চান তা নয়, ধান্দাতে নেই। তো এনাদেরকে ধরে রাখুন, এরা আপনার বিপদ ভালো মন্দ, ভালোতে কাজে লাগে না, আমাদের খারাপটাতেই লাগে। তো মন্দ সময় এনারা কিন্তু আমার পাশে এসে বা সাথে এসে দাঁড়াচ্ছে। এটাই বন্ধুরা। আপনি মকর রাশির মানুষ বলেই আপনি এই ভিডিওটা হয়তো শুনছেন, তো একটা রিকোয়েস্ট রইল, একটা কমেন্ট আমি আশা করতেই পারি যে কেমন লাগলো, ঠিক লাগলো কিনা, মিললো কিনা, মনে হলো হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও তো ডিসক্রিপশানে রয়েছে যে হ্যাঁ ভাই মিলেছে। আপনাদের একটা কমেন্ট মোটিভেট করে, বিশ্বাস করুন, তো মনে হলে করবেন। তো এই রিকোয়েস্ট রেখে ভিডিওটা শেষ করছি, আরও ভিডিও আসবে, তো সাথে থাকুন, ভালো থাকুন, পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে সুস্থ থাকুন, বিপদে না পড়ুন, করুণাময় ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।